আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব হঠাৎ করে হাঁসের ডিম কমে গেলে কি খাবার দিলে বা কি মেডিসিন দিলে আবার হাঁসের ডিম পুনরায় রিকভারি করবে। দেখেন, আপনারা যারা হাঁস পালন করেন অনেকেই কিন্তু আপনারা হাঁসের সঠিক পালন পদ্ধতি জানেন না। হাঁসকে কি খাবার দিতে হয়, হাঁসকে কি কি ধরনের মেডিসিন দিতে হয়, কখন কি ধরনের খাবার দিতে হয়, এই সম্পর্কে কিন্তু আপনার ধারণা অনেকের কিন্তু কম, যার কারণে কিন্তু আপনাদের হাঁস হঠাৎ ডিম পাড়া বন্ধ করে দেয়। আর যখন হঠাৎ ডিম পাড়া বন্ধ করে দেয়, বন্ধ বলতে আপনার মনে করেন 100 হাঁস আছে, আপনার প্রত্যেক দিন আপনার হাঁসের ডিম দিচ্ছিল 75, 80 বা 90 এরকমের, কিন্তু হঠাৎ করে আপনার হাঁসের 30-25% ডিম দিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি সেই ক্ষেত্রে কিছু না করতে পারে হতাশ হয়ে যান। তারপরে আপনি কি করেন, কিছুদিন পরে হাঁসগুলো বিক্রি করে দেন। এই হতাশা থেকে বাঁচতে হলে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দেবো, যে পরামর্শ অনুসারে খাদ্য খাবার খাওয়ালে ইনশাআল্লাহ আপনার হাঁসের ডিম সবসময়টাই আপনার 85 থেকে 90% আসবে। দেখেন, হাঁস যখন ডিম পাড়া শুরু করে তখন কিন্তু হাঁসের ডিম পাড়ার আগের খাবার এবং ডিম পাড়ার পরে খাবার সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি হাঁসকে ধান খাওয়াই থাকেন বা ফিড খাওয়াই থাকেন বা অন্য কোনো খাবার যদি খাওয়াই থাকেন, সেটা অবশ্যই আপনি খাওয়াবেন আপনার হাঁসের ডিম পাড়ার আগ দিয়ে। তবে একটা কথা আমি বলে রাখি যে হাঁসের যখন বয়স 3 মাস হবে তখন কিন্তু আপনার হাঁসকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। অর্থাৎ আপনার যখন হাঁস 3 মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনার হাঁসকে কৃমির ডোজ করাই দেবেন। কৃমির ডোজ যদি আপনি না করান তাহলে কিন্তু বিপদ, কারণ কৃমির ডোজ না করালে কিন্তু 1-1.5 মাস পরে বা 2 মাস পরে কিন্তু হাঁসের কিন্তু ডিম পাড়া কমে যাবে। আর যদি আপনি কৃমির ডোজ করাই থাকেন তাহলে কিন্তু আপনার ওইভাবে কমবে না, 2-3 মাস বা 4 মাস পরে হাঁসের ডিম যদি পাড়া কমে যায় সেক্ষেত্রে আপনাকে কিছু খাদ্য খাবার এবং মেডিসিন দিলে ইনশাআল্লাহ আপনার হাঁসে কিন্তু আবার ডিম দেওয়া শুরু করবে। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যারা হাঁস পালন করেন না কেন, আপনি যে খাবারই খাওয়ান, যদি আপনি শুধু ধানের কুড়াও খান তাও কিন্তু প্রথমে 1 থেকে 2 মাস বা 3 মাস কিন্তু ফুল প্রোডাকশনে ডিম আসবে। কারণ প্রথম দিকে 1-1.5 মাস, 2 সর্বোচ্চ 3 মাস ফুল প্রোডাকশনে ডিম আসে। আপনি যদি ধানের কুড়াও খান তাও কিন্তু 3 মাস ফুল প্রোডাকশন ডিম আসে। কিন্তু যখন আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে হাঁসগুলোকে আপনি সুস্থ রেখে হাঁস থেকে ডিম পেতে চান, তাহলে কিন্তু ধানের কুড়া বা শুধু ফিড বা গম এগুলো খেলে কিন্তু ডিম আসবে না। আমি এবার বলি যে আপনার মনে করেন হাঁসের বয়স 4 মাস বা 5 মাস হয়ে গেছে, আপনি যে যাই খাওয়ান না কেন, আপনি যদি ধান খাওয়ান, ভুট্টা খান বা গম খাওয়ান বা ফিড খাওয়ান, আপনি যে কোনো খাবার খাওয়াচ্ছিলেন অথবা নদীতে ছেড়ে দিয়ে শামুক খাওয়াচ্ছিলেন, যে কোনো খাবার আপনি খাওয়াচ্ছিলেন। এখন সেটা হয়েছে আপনার ডিম পাড়ার আগ দিয়ে যখন ডিম পাড়া শুরু হয়ে যায় তখন কিন্তু এই খাদ্য খাবারটা কিন্তু এই খাদ্য খাবার চেঞ্জ করতে হবে। যদি আপনি খাদ্য খাবার চেঞ্জ না করেন তাহলে কিন্তু আপনার ডিম পাড়া কমে যাবে। আপনি মনে করেন যে আপনি শুধু ধান খাওয়াচ্ছেন বা ফিড খাওয়াচ্ছেন বা গম খাচ্ছেন বা ভুট্টা খাচ্ছেন অথবা আপনি শামুক খাইছেন, এইটা যখন খাওয়ার পরে আপনার হাঁসের ডিম পাড়া শুরু হয়ে যাবে, আপনি কিন্তু এই খাবারটা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করার কিন্তু একবার চেঞ্জ করবেন না, এর সাথে আপনি কিছু কিছু পুষ্টিকর খাবার দেবেন। মনে করেন আমি আমার কীভাবে কি করতেছি, আমার হাঁসগুলোকে কিন্তু আমি প্রথম থেকে কিন্তু বিশেষ করে পুষ্টিকর খাবার খাওয়াছিলাম। আমি কি কি খাবার খাওয়াই, একটা প্রথমটা হলো ফিড, গম, গমের ভুসি, ভুট্টো ভাঙ্গা, খুদ, ধানের কুড়া, ধান, এই যে ৬-৭টা খাবার একসাথে কিন্তু আপনি মিক্সড করে এই মিক্সড খাবার খাওয়াচ্ছিলাম। যার ফলশ্রুতিতে কিন্তু উপর আল্লাহর রহমতে ৩ মাস ২৪ দিনে কিন্তু আমি ১ম ডিম পেয়েছি। এবং আমার এই হাঁসের বয়স কিন্তু এখন ৫ মাস। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আল্লাহর রহমতে এখন কিন্তু বেশ ডিম চলে আসছে। প্রায় 40% ঠিক না, প্রায় 35% ডিম চলে আসছে। আমার হাঁসের বয়স কিন্তু ৫ মাস, এখন কিন্তু 35% ডিম চলে আসছে। আশা করা যায় ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে কিন্তু 60 বা 70% ডিম চলে আসবে। তাহলে আমি কিন্তু যে খাবার খাওয়াচ্ছিলাম আমি কিন্তু সেই খাবারই খাওয়াই, কিন্তু সেই খাবারটার পরিমাণটা পাল্টাই ফেলছি। আমি কিন্তু এখন কি খাবার খাওয়াচ্ছি, আপনারা এই ধরনের খাবার খাওয়াতে পারেন। ২-৪ দিন আগে আমার এক বড় ভাই আমাকে ফোন দিয়ে বলছিল, ভাই আমার হাঁসগুলোকে আমি খাবার খাওয়াচ্ছি, যত খাবারই খাওয়াই না কেন 40 থেকে 45% বেশি ডিম আসতেছে না। তা আমি ওনাকে সাজেস্ট করলাম যে ভাই আপনি খাবার খাওয়াবেন কি? আমি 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 বলছি ভাই আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন, গমের ভুসি খাওয়াবেন, গম খাওয়াবেন, তারপরে ভুট্টা ভাঙা খাওয়াবেন, ফিট, তারপরে আপনার ধানের কুড়া খাবেন, ধান এবং আপনার খুদ আছে, এইগুলো একসাথে আপনি মিক্সড করবেন, মিক্স করে খাবার বানাবেন। দেখবেন আপনার হাঁসে কিন্তু কখনোই এই ডিম পাড়া কমবে না। এবং এই যখন আপনি এই খাবারগুলো মিক্সড করবেন, ১০০ কেজি খাবারের ভিতরে আপনাকে ডিসিপি প্লাস প্রোটিন, তারপরে আপনার এক্সেল প্লাস, এই ৩টা ওষুধটা আপনি ওর সাথে একটু ভালো করে মিশ্রণ কি বলে ছিটাই দেবেন, ছিটাই দিয়ে আপনি একসাথে মিক্স করাবেন। তার সাথে আপনি কিছু সরিষার খোল দেবেন। এই যে এই খাবারগুলো সরিষার খোল, প্রোটিন, ডিসিপি প্লাস, তারপরে এক্সেল প্লাস, এইগুলো যদি আপনি একসাথে এই খাবারের সাথে যদি দিতে পারেন, ইনশাল্লাহ আপনার হাঁস ১২ মাস কাল একদম সঠিকভাবে 90 থেকে 85% ডিম আসবে, 1% ডিম কম আসবে না। আপনি যদি বিশ্বাস না করেন, আপনার হাঁসকে যদি আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই থাকেন, আবার অনেক ভাই বলবেন যে ভাই আমার হাঁসকে তো আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, তাহলে সেক্ষেত্রে তো আপনার মিক্সড খাবার কিন্তু আমার খাবারটা ভালো। আমি আপনাকে বলবো যে আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান খাই থাকেন, তার চেয়ে কিন্তু মিক্সড খাবারটা অনেক ভালো। কারণ আপনি লেয়ার লেয়ার ওয়ানে যে পুষ্টিগুণ আছে সেটা অবশ্যই ভালো, তবে ওই খাবারটা দিলে আপনার দীর্ঘমেয়াদী আপনার লাস্টিং করে না। আপনার ৪ থেকে ৫ মাস পরে শুধু লেয়ার লেয়ার ওয়ানে কিন্তু আপনার ডিম আসে না। সেক্ষেত্রে আপনার খাদ্য খাবার চেঞ্জ করবেন। সেই ক্ষেত্রে আপনি তাহলে লেয়ার লেয়ার ওয়ানে কিন্তু অবশ্যই কিন্তু সেটা কিন্তু একটা ভালো দিক। তবে আপনারা লেয়ার লেয়ার ওয়ানের সাথে আপনারা বিভিন্ন মিক্সড খাবার, গম, গমের ভুসি, তারপরে ধানের কুড়া, ধান, খুদ, তারপরে আপনারা ভুট্টা ভাঙ্গা, এই জিনিসগুলো আপনাকে একসাথে মিক্স করবেন এবং এর সাথে ডিসিপি প্লাস, তারপরে আপনার সরিষার খোল, তারপরে এক্সেল প্লাস এবং প্রোটিন, এই জিনিসটা আপনি খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার ডিম কিন্তু 90 থেকে 85 থেকে 90% ডিম সবসময় আসবে। এবং রাতের বেলা আপনি রেনাজাইম CS এইটা দেবেন 7 দিন, 7 দিন পর পর দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার হাঁসের কখনো ডিম পাড়া কমবে না। আপনার ডিম সবসময় এটা 90 থেকে 95% বা 85% এর ভিতরে ডিম থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।